হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার এত মন চাইছে যে আমি লইট্টা শুটকি দিয়ে খাবো ভাত। আজকে তো সানডে ছিল। আমি লইট্টা শুটকিটা একটুখানি আগে টেলে নিছি, এরপরে হচ্ছে এটাকে পানি দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে তারপরে রান্নার প্রসেসিং করব। তো শুটকি নিয়ে একটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আমি ছোটোবেলা থেকে শুটকি খাইতে পারতাম না, মানে ছুরি শুটকি, লইট্টা শুটকি এগুলার গন্ধ আমি সহ্য করতে পারতাম না। তো আমার একটা ফ্রেন্ড ছিল, আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আমার একটা ফ্রেন্ড ছিল শান্তু ওর নাম। ওর একটা বোন ছিল রিমা আপু। রিমা আপুর রান্না এত মজা, আমার দেখা সেরা রাঁধুনি হচ্ছে উনি। তো উনি একবার লইট্টা শুটকি এরকম ভুনা করছে, তো ওনার সেই লইট্টা শুটকি খাওয়ার আমি খাইতে চাই নাই, উনি আমাকে বলছে একবার একটু খাও, একবার একটু খেয়ে দেখো তাহলে বুঝতে পারবা। তো ওইটা আমি একটু ট্রাই করার পরে আমার এত মজা লাগছে, শুটকির কোনো গন্ধই ছিল না, কিন্তু খুবই মজা। এরপর থেকে আমি লইট্টা শুটকিটা খাই। ছুরি শুটকি আমি এখন ওরকম খাইতে পারি না, কিন্তু আমি শুটকি খাওয়া শিখছি হচ্ছে রিমা আপুর কাছ থেকে। অনেক দিন পরে আজকে আমি লইট্টা শুটকি রান্না করলাম। তো আমি ভালো মতো ধুয়ে লইট্টা শুটকিটা একটু পানি সিদ্ধ করে পানিটা ফেলে দিছি। শুটকির যে স্ট্রং স্মেলটা থাকে ওইটা তাহলে থাকে না। একটু বেশি করে পেঁয়াজ আর অবশ্যই একটু বেশি করে তেল দিতে হবে, শুটকিতে একটু তেলটা বেশি লাগে। আমি এর মধ্যে আলু টালু কিছু দিই নাই, আমি শুধু শুটকিটা আজকে ভুনা করছি ঝাল ঝাল করে। পেঁয়াজের মধ্যে আমি একটুখানি রসুন বাটা দিব আর হলুদ, মরিচ, লবণ এইটা দিয়ে আমি শুটকিটা দিয়ে একটু ভুনাবো, এরপরে পানি দিয়ে দিব। শেষে নামানোর আগে হচ্ছে মজাটা। যাই হোক, তো আমি যার কথা বলতেছিলাম রিমা আপু, রিমা আপুর হাতের একটা কি শুটকি ওইটা, রিমা আপুর হাতে আমি একটা চাপা শুটকি ভর্তা খাইছি। ওই রেসিপিটা আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব আপনাদের সাথে। ওইটা হচ্ছে দুনিয়ার বেস্ট চাপা শুটকি ভর্তা, মানে ওইটার এত মজা, মানে আমি চিন্তা করে আমার মুখে পানি চলে আসতেছে, এত মজা আর এত যে ঘ্রাণ। ওনার রান্না সবই মজা, কিন্তু ওনার হাতের কিছু স্পেশাল আইটেম আছে যেগুলা আমি একদম চোখ বন্ধ করে পাগলের মতো খাইতাম। সাদা খিচুড়ি, ইলিশ মাছ ভাজি, তারপরে হচ্ছে চাপা শুটকি ভর্তা, লইট্টা শুটকি রান্না, এগুলা খুব মজা লাগতো আমার। আপুর সাথে অনেক দিন কথা হয় না। আমি সিদ্ধ করে পানিটা ফেলে দেওয়ার পরে ওই শুটকিটা এখন দিয়ে দিলাম। এটার মধ্যে ওই বাজে যে গন্ধটা ওইটা থাকবে না। এটা আমি একটু ভালো মতো কষাবো। শুটকিতে ঝালটা তো একটু বেশিই লাগে, আপনারা জানেন। বেশি করে ঝাল না দিলে শুটকি একদম মজা লাগে না খাইতে। আর আমি তো ঝালখোর, এই জন্য আমি বেশি করে ঝাল দিছি। মরিচ দিছি 2 চা চামচ, এর মধ্যে আবার কাঁচামরিচও দিছি, মানে মরিচের গুঁড়া দিছি 2 চা চামচ আর কি। তো ভুনা ভুনা করে আমি একটুখানি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, বাজে গন্ধটা আর নাই, কিন্তু মশলার মধ্যে শুটকিটা ভুনা করার সময় একটা সুন্দর গন্ধ বের হয়েছে। একটু পানি দিয়ে দিব এখন, পানি দিয়ে ঢেকে দিব যাতে শুটকিটা হচ্ছে সিদ্ধ হয়। খুব বেশি পানি দেই নাই আমি, কারণ শুটকি তো অনেকটা সিদ্ধই হয়ে গেছে। আমি যখন পানিটা ফেলে দেওয়ার সময় সিদ্ধ করলাম। এটা এখন ঢেকে দিব। ঝাল আর লবণটা আপনাদের নিজেদের পছন্দ মতো আপনারা দিবেন, আপনারা যতটুকু খেতে পারেন। আমি তো বেশি ঝাল খেতে পারি, এই জন্য আমি সবসময় ঝাল বেশি দেই। আমি এটা খুব বেশি ঝোল রাখবো না, একদম ঝোল শুকায় ফেলবো। তো আসল মজাটা হচ্ছে এখানে। আমি এখন এর মধ্যে দিব আস্ত রসুনের কোয়া। আমি জাস্ট মাঝখান থেকে এক ভাগ করে নিছি, বেশি করে আমি 7-8টা রসুন দিয়ে দিব এখানে। 7-8টা রসুনের কোয়া একটু মাঝখান থেকে কেটে, আর দিয়ে দিব কাঁচামরিচ। তো নামানোর 10 মিনিট 15 মিনিট আগে আপনি যদি এই ধনিয়া পাতা, কাঁচামরিচ আর রসুনটা দেন, এটার মধ্যে খুবই এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করে এই মশলাগুলা। আর খাওয়ার সময় রসুনটা আস্ত আস্ত থাকে। আপনি যখন ভাতটা খাবেন, রসুনটা হাতে মেখে যখন খাবেন ভাতের মধ্যে দিয়ে, অসাধারণ লাগে। সেই স্বাদটা আমার খুবই ভালো লাগে। এই জন্য আমি রসুন বাটাটা কষানোর সময় দেই, আর নামানোর কিছুক্ষণ আগে এরকম আস্ত রসুনের কোয়া দিয়ে দেই, যাতে এটা আস্ত আস্ত থাকে এবং খাওয়ার সময় মুখে লাগে। ধনিয়া পাতা একটু বেশি করে দেই আমি। ধনিয়া পাতা, মরিচ, তারপরে রসুন, এগুলা হচ্ছে একটু বেশি দিতে হয় শুটকিতে, তাহলে খুব মজা হয়। আমি আর একটু ঢেকে 5 মিনিট রান্না করব, এরপরে হচ্ছে শেষ খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ, একদম গরম ভাতে এরকম ভুনা ভুনা ঝাল ঝাল শুটকি নিয়ে খেতে যে কি মজা, আপনারাও ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।